কি অবস্থা মোনা? মোনা, আজকে সকাল ছয়টা বাজে তো আর্জেন্টিনা চিলিকে তিন পিস আজোয়া খেজুর খাওয়াই দিস. তিন পিস, বেশি না, মাত্র তিন পিস আজোয়া খেজুর খাইতে খাইতে আমরা কথা বলি। Congratulation team Argentina. তারা মজা আছে তোরে আজোয়া খেজুর মজা আছে। যাই হোক, এখন কথা হচ্ছে আর্জেন্টিনার কাছে আপনি চাইবেন এতদূর, আপনি চাইবেন এতটুকু, আপনার আর্জেন্টিনার কাছে থাকবে, কাছে আশা থাকবে এতটুকু, কিন্তু তারা আপনাকে দিবে আকাশ সমান। আকাশি এবং সাদা নীল জার্সির প্লেয়াররা আজকের দিনের শুরুতেই একটা শুভ সকাল আমাদেরকে উপহার দিছে। আজকে সকালটাই কেমন যেন একটা বিজয়ের উল্লাস দিয়ে শুরু হয়েছে। ম্যাচের ঠিক আটচল্লিশ মিনিটে বিশ নম্বর পরিহিত জার্সি আলিস্তের পায়ে থেকে প্রথম গোলটা আসে এবং দ্বিতীয় গোলটি ম্যাচের ঠিক চৌরাশি মিনিটে নয় নম্বর পরিহিত জার্সি বর্তমান সুপারস্টার আলভারেজের বুলেট শটের মাধ্যমে আসে। তার শটটা ছিল দেখার মতো দারুণ, বুলেট গতিতে শটটা দিছে। এবং তিন নম্বর গোলটা হয়, যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন জাতির ক্রাশ দিবালা। ম্যাচের ঠিক নব্বই মিনিটে দশ নম্বর পরিহিত জার্সি দিবালা তার পায়ের থেকে তিন নম্বর গোলটা আসে। এখন যারা দিবালাকে নিয়ে স্বপ্ন দেখতেছেন তাদেরকে বলে রাখি, দিবালার গোলের পর পরেই কিন্তু দিবালার ওয়াইফ সেলিব্রেশন করেছে, সো তাকে নিয়ে স্বপ্ন দেখার দরকার নেই। দিবালার গোলের পরে মাস্টার মাইন্ড স্ক্যালোনির মাস্টার মাইন্ড হাতের তালি দেখার মতো ছিল। ম্যাচের পরিসংখ্যান যদি একটু বলি, ম্যাচের পরিসংখ্যানটা ছিল শটের দিক থেকে আর্জেন্টিনা শট নিছে ষোলোটা আর চিলি শট নিছে মাত্র পাঁচটা। টার্গেট শট করছে আর্জেন্টিনা আটটা আর চিলি করছে চিলি নিছে একটা। বল দখলের ক্ষেত্রে আর্জেন্টিনার পায়ে বল দখল ছিল পঁয়ষট্টি পার্সেন্ট আর চিলির দখলে ছিল মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট। আর্জেন্টিনা পাস খেলছে ছয়শো বিয়াল্লিশটা, তার এগেনস্টে চিলি পাস খেলছে তিনশো একচল্লিশটা। আর ভুল এবং সঠিক পাসের পরিসংখ্যান অনুযায়ী আর্জেন্টিনা আগে আছে উনানব্বই পার্সেন্ট আর চিলি পিছিয়ে আছে পঁচাত্তর পার্সেন্টে। ফাউল করছে আর্জেন্টিনা আটটা, তবে সবচাইতে বেশি ফাউল করছে চিলি, চোদ্দোটা ফাউল করছে তারা। হলুদ কার্ড আর্জেন্টিনা খাইছে দুইটা আর চিলি খাইছে তিনটা। লাল কার্ড দুই দলের কোনো প্লেয়ারই খায় নাই। অফসাইড আর্জেন্টিনার কোনো অফসাইড হয় নাই, একটা অফসাইড হয়েছে সেটা হচ্ছে চিলির। কর্নার কিক দুনো দলেই সমান সমান পাইছে, আর্জেন্টিনা চারটা পাইছে, চিলিও চারটা পাইছে। ম্যাচের শেষে সাইলেন্ট কিলার কিংবদন্তি ডিমারিয়া আর্জেন্টিনাকে চিরবিদায় জানায়। কোপা আমেরিকা থেকে শুরু করে বিশ্বকাপ ট্রফি হাতে নেওয়া পর্যন্ত এই সাইলেন্ট কিলারের অবদান আকাশচুম্বী, তার অবদান ভুলার মতো না। চিরকাল আর্জেন্টাইন ফ্যানদের হৃদয়ে এই সাইলেন্ট কিলারের কথা আজীবন মনে থাকবে। হয়তোবা আগামী প্রজন্মের কাছে এগারো নম্বর পরিহিত জার্সি অন্য কোনো তারকা, অন্য কোনো সুপারস্টার জায়গা দখল করে নিবে, কিন্তু নব্বই দশকের পরে যারা জন্মগ্রহণ করছে তাদের হৃদয়ে এগারো নম্বর জার্সি হিসাবে অ্যানহেল ডিমারিয়াকে নব্বই দশকের পরে যারা জন্মগ্রহণ করছে তারা চিরকাল মনে রাখবে।